ব্যক্তি যদি সুদূর ভারতবর্ষ থেকে কোন প্রান্ত থেকে আমার দরবারে আসার পরে যদি সে রাস্তা ভুলে যায়, যদি সে দিক ভুলে যায়, যদি সে নির্ণয় করতে না পারে, যদি স্থান চিনতে না পারে, আজ থেকে তোমার দায়িত্ব হলো ওই রকম মানুষকে, পথহারা মানুষকে পথ দেখিয়ে দেওয়ার দায়িত্ব তোমাকে আমি দিয়ে দিলাম। যদি কোনোদিন যাওয়ার পর হারিয়ে যান তো শুধু ইয়া আব্দুল্লাহ বায়াবানি কথা মনে করবেন, অটোমেটিক অটোমেটিক। খাজা গরীবে নেওয়াজের কারামাত, যখনই আপনি উনাকে স্মরণ করবেন উনি একজন সাধারণ মানুষের রূপ ধারণ করে অটোমেটিক আপনাকে চলে আসবে। क्या हुआ, क्या बात है, क्या ढूंढ रहे हो তুম क्या तलाश কর রহে হো, কি ব্যাপার, তুমি এখানে কি খোঁজ করছো, কি তোমার হয়েছে বলো। তখনই আপনি বলবেন যে আমি রাস্তা চিনতে পারি না। তখনই সেই ব্যক্তি মানুষের রূপ ধারণ করে, সাধারণ পোশাক পরিধান করে অটোমেটিক আপনাকে আপনার স্থান পর্যন্ত পৌঁছে দেবে। এটাই তিনার কাজ। বলছিলাম সেই শয়তানকে যদি ঢেল মারেন শয়তান পালাবে না, গালি দেন আরো চেপে ধরবে, খারাপ ভাষায় কথা বলেন আরো আপনাকে ভালোবাসবে। শয়তানকে তাড়াবার একটাই ট্রিটমেন্ট, একটাই ঔষধ, জোরে জোরে ভক্তি ভরে আওয়াজকে উঁচু করে নবী মুস্তাফার শান মানে নবীর শানে দরুদ পড়েন, শয়তান অটোমেটিক যেন পালিয়ে যাবে। সবাই মিলে জোরে জোরে ভক্তি ভরে নবী মুস্তাফাকে হাজির নাজির মেনে জিন্দা নবী হায়াতুন নবী এটা বিশ্বাস রেখে সবাই নিজের আওয়াজকে উঁচু করে দরুদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মোহাম্মদ। একদিন এক বুড়ি মক্কা শহরে পটলি নিয়ে পালায় নবীজির ডরে। একবার কি হবে না জোরে?
একদিন এক বুড়ি ওই মক্কা শহরে পটলি নিয়ে পালাই নবীজির ডরে, আর ডেকে বলে দয়ার নবী ও গো বুড়ি শুনো না, ডেকে বলে দয়ার রাসূল ও গো।
আগে জলসা ওখানে 200 দিলেন, তো ওখানে যাবে, এটা এখানে। যাই হোক,
ডেকে বলে দয়ার রাসূল ও গো বুড়ি শুনো না, কার ভয়েতে ভারী পটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। আরে ডেকে বলে দয়ার রাসূল ও গো বুড়ি শুনো।